এই বেটা যা, এই আমি বাংলাদেশের জনগণ, আমার কথা করার অধিকার আছে। এই আমার কথা করার অধিকার আছে বেটা। আরে যা, এই বাংলাদেশের জনগণ এই শয়তানকে প্রতিরোধ করা লাগবে। এই যারা এই দেশকে ধ্বংস করবে দেখছে, মিছে কথা শুনতেছ, মাথা মধ্যে আগুন ধরাইছে, কিসের মিছে কথা গেছে? ওই বেটা কিসের মিছে কথা গেছে? হ্যাঁ, আমরা বাংলাদেশের নাগরিক, ভালো মন্দ আমাদের কথার অধিকার আছে। আমার বালে শান্তি আছে, শান্তি সিধা আছে। তুই চাঁদাবাজি করবে না এসব, এখানে তুই শান্তিতে আছ। আমাদের সামনে তোমরা দেশ ধ্বংস করবে, এটা আমার মানি নেওয়া লাগবে নাকি? আমি বাংলাদেশের নাগরিক, আমরা গেলে পাকিস্তান থেকে আসি নাই, আমরা গেলে ভাইসে আসি নাই, আমরা গেলে প্যারিস থেকে আসি নাই, আমরা গেলে আমেরিকা থেকে আসি নাই, আমরা এই বাংলাদেশে জন্ম হয়েছি। দেশকে গোয়া মারবেন একসাথ, পুরো বন্দর লেগে দিবেন একসাথ। এই তারা যদি দেশের ভালোই চালিও, এই বন্দর লেগে দেশকে, এই বন্দর লাভজনক না। এই স্বাধীনের নাম করি আজকে বাংলাদেশকে ধ্বংস করবেন একসাথ, আমাদের মতো গরিব মানুষকে আজকে পথের ভিখারি বানাবেন একসাথ। আগে আমরা 4টে 5টে মানে 1200 1300 1000 টাকা ইনকাম করে নিয়ে গেছি গা। আর এখন আমাদের পেটে ভাত বন্ধ যেতে যায়, দুপুর বেলা ভাত বন্ধ খাবার পাই নাই। এটা কোনো কোটা আন্দোলন ছিল না, এটা ছিল ষড়যন্ত্রমূলক। এটা ছিল ষড়যন্ত্র করিয়ে মাস্টার মাইন্ড করিয়ে হাসিনাক মারি ফেলানি আন্দোলন, হাসিনাক পতন করা আন্দোলন। তুই কত কষ্টে এই বেটা যা, এই আমি বাংলাদেশের জনগণ, আমার কথা করার অধিকার আছে। এই আমার কথা করার অধিকার আছে বেটা। আরে যা, তুই চাঁদাবাজি করবে না এসব, এখানে তুই শান্তিতে আছ। তুই লুটপাট করবে না এসব, এখানে তুই শান্তিতে আছ। তুই ডাকাতি করবে না এসব, এখানে শান্তিতে আছ। সকার বলা কথা হলো পিঠ ধরিয়ে আন খান করবো লাগ ধরিয়ে। এই আমরা ইনো কথা যে ইনকাম নাই, আঙ্গরি নাই, আরে হুকার বলা মেয়েসুদা ফাইজলে মেয়েসুদা ফাইজলে মেয়েসুদা। এই তুই কি চাঁদাবাজি করস? এই তুই কত কষ্ট? আলা পুরো দেশকে গোয়া মারবেন একসাথ, পুরো বন্দর লেগে দিবেন একসাথ। এই তারা যদি দেশের ভালোই চালিও, এই বন্দর লেগে দেশকে, এই বন্দর লাভজনক না। পুরো দেশের সম্পদ নষ্ট করবেন একসাথ, জ্বালায় পুরো সরকার করিয়ে। কত কম নাম কত কম কেন ভাই, আমি বাংলাদেশের নাগরিক, আমরা গেলে পাকিস্তান থেকে আসি নাই, আমরা গেলে ভাইসে আসি নাই, আমরা গেলে প্যারিস থেকে আসি নাই, আমরা গেলে আমেরিকা থেকে আসি নাই, আমরা এই বাংলাদেশে জন্ম হয়েছি। আমাদের সামনে তোমরা দেশ ধ্বংস করবে, এটা আমার মানি নেওয়া লাগবে নাকি? হ্যাঁ,
সাধারণ মানুষ
তামান মানুষ আজকে পথের ভিখারি হয়ে যেতেছে গা। তামান কলেজ মলে লুটপাট করবে নাকি, ভাঙচুর করবে নাকি, তারা অগ্নি সংযোগ করবে নাকি, চাঁদাবাজি লুটপাট ছাড়া খুন খারাপি ছাড়া বর্তমান বাংলাদেশে কোনো জিনিস নাই।
আগে আমরা 4টে 5টে মধ্যে 1200 1300 1000 টাকা ইনকাম করে নিয়ে গেছি গা। আর এখন আমাদের পেটে ভাত বন্ধ যাচ্ছে না, দুপুরবেলা ভাত বন্ধ খাবার পাই নাই। আবার বড় বড় গপ্প সুদা বাড়াচ্ছে না, তোরা স্বাধীন করে উল্টে ফেলেছ, তোরা স্বাধীন করে এই স্বাধীনের নাম করে আজকে বাংলাদেশকে ধ্বংস করবে না। আমাদের মতো গরিব মানুষকে আজকে পথের ভিখারি বানাবে দেখছ। আমরা এটাই জানি।
রাস্তায় মরবে,
বলো যে একটা মানুষ শান্তিতে আছে, হ্যাঁ ফাইজলামি সুদা বানাইছে না, এই 14 মাস থেকে দেখবেন আছে লুটপাট, চাঁদাবাজি, রাহাজানি, খুন খারাপি ছাড়া আমরা ভালো কোনো জিনিস দেখতাছি না। আর আমরা যদি বলি যে আগে ভালো ছিলাম, আগে আমাদের ইনকাম ছিল, আমরা সারাদিন কাম করেছি, সন্ধ্যাবেলা বউ পোলাপান নিয়ে শান্তি মতো আমরা রেস্ট করেছি। আর এখন তো আমাদের কোনো শান্তি নাই। এই যে দেখেন সারাদিন মনে করেন কয় টাকা ভাড়া মারছি, দেখেন 300 টাকা ভাড়া মারছি সারাদিনে।
রিক্সা চলে, আমরা পার রিক্সা
আমি কি বাজারে করবো নাকি ঘর ভাড়াই দেবো নাকি করবো? দেখেন
খাবো না বলছল মাইয়ে লেখাপড়া।
আর মানে এরা মানে বাবেদি তালুক পেয়ে গেছে গা, এরা স্বাধীন স্বাধীন নামে বাবেদি তালুক পেয়ে গেছে গা। যারা যেটা মনে চাওটাই করবো, এদিকে আমাদের মানি না লাগবে। এই বাংলাদেশের জনগণ এই শয়তানগর প্রতিরোধ করা লাগবে। এই যারা এই দেশকে ধ্বংস করবে দেখছে, যারা এই দেশ ষড়যন্ত্র করবে দেখছে, এখানে শক্ত হাতে প্রতিরোধ করা লাগবে। এছাড়া এই জনগণের কপালে খারাপই ছাড়া ভালো হবে না। আমরা সাধারণ এই রক্ত চুষা সরকার এসে আজকে বাংলাদেশে শেষ করবে। আগে খাইছে রক্ত চুষিয়ে আর এন খাবার বানাইছে এই দেশ বেশিয়ে। আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। এই যে তো লুটপাট বানাইছে, তো ভাঙচুর বানাইছে, আন্দোলন বানাইছে, এই মানুষের ভোগান্তি বানাইছে। এই ডক্টর ইউনূস কি বলেছে আপনারা কেউ শুনছেন? বাংলাদেশের নাগরিক, প্রত্যেক নাগরিকের কাছে আমার প্রশ্ন থাকলো, এই ডক্টর ইউনূস বলছে এই তোমরা লুটপাট করিও না, ভাঙচুর করিও না, দেশের সম্পদ নষ্ট করিও না, কলেজ মলেজ ভাঙিও না, এই রাস্তাঘাট অবরোধ করিও না। এই ইউনূসের কাছে কেউ শুনছে? এই বক্তব্য শুনছে রে ভাই? হ্যাঁ শুনছেন? তাহলে ওই কি শাখা নাই? ওই আছে এই দেশকে ধ্বংস করার জন্য, ওই আছে এই দেশকে সর্বনাশ করার জন্য। আমরা সাধারণ মানুষ এটাই বুঝতে লাগছি। তার কারণ আজকে এই চট্টগ্রাম বন্দর একটা লাভজনক একটা বন্দর, ওই মনে করেন এই আমেরিকার এই দালালি করিয়ে মনে করেন দালাল সাজিবে নাকছে। আরে ভাই তুই যদি এটাই করবি তাহলে তুই বিলিয়ন বিলিয়ন টাকার মালিক আছ, কোনোদিনও কেউ কেউ পাবো যে 10টা টাকা দিয়ে আঙ্গুর মতো গরিব সাহায্য করছে? কেউ বলে পাবেন 10টা টাকা দিছে কারো বিয়ের মধ্যে, কারো মুসলমানের মধ্যে, কারো ঘর তোলার মধ্যে, বা যে কোনো একটা গরিব অসহায়কে ওই কি করছে আপনার আমার মাথার মধ্যে ঘাড়ের মধ্যে ঋণের বোঝা চাপাইয়া দিছে, দিয়ে 1 টাকা দিয়ে ওই 50 টাকা নিছে। জাগর মনে করেন যারা মনে করেন আপনার কিস্তি দিতে পারেন, আবার ঘর বাড়ি বন্ধ মনে করেন লেগে কত মহিলা মানুষ মারা গেছে ইউনূসের জন্য গ্রামীণ ব্যাংকের জ্বালাই।
কি আমরা দেখি নাই? আমরা গেলে শুনি নাই? আজকে আমরা কি দেখতাছি বাংলাদেশের মধ্যে? দেখেন, এখন বর্তমান মনে করেন যারা এই কুড়ার নামে কুড়া আন্দোলনটা করেছে মাস্টার মাইন্ড হিসেবে, এখন ওরাই তো টক শুতে বলবেন এসে যে এটা কোনো কুড়া আন্দোলন ছিল না, এটা ছিল ষড়যন্ত্রমূলক, এটা ছিল ষড়যন্ত্র করিয়ে মাস্টার মাইন্ড করিয়ে হাসিনাক মারি ফেলানি আন্দোলন, হাসিনা পতন করা আন্দোলন। তাহলে এটা আপনারা কি দেখলেন, কি বুঝলেন? তার কিসের স্বাধীন? এটা আবার কিসের স্বাধীন? স্বাধীন তো ৭১ সালে হয়েছে, এটা আবার কিসের স্বাধীন? এটা হলো ভণ্ডামি স্বাধীন। তার কারণ এই যারা মনে করেন এই কুড়া নামে ভুয়া আন্দোলন করেছে তারাই মনে করেন বলছে যে এটা কোনো কুড়া আন্দোলন ছিল না, এটা ছিল ষড়যন্ত্রমূলক মাস্টার মাইন্ড করে হাসিনাক মারি ফেলানি আন্দোলন, হাসিনার পতনের আন্দোলন। আমরা সাধারণ মানুষ মনে করেন এটাই জানি, তার কারণ ওগর কথায় ওরা খাইছে। তাহলে এটাগুলো হাজার হাজার পুলিশ মারা গেল, তাহলে এই পুলিশের বিচার হয় না কেন? আপনার সব দিকেই মনে করেন মানুষের অশান্তি। তাহলে আমরা সাধারণ মানুষ কোন দিকে যাব বলেন? এরা তো মনে করেন ভুয়া নামে কুড়া নামে ভুয়া আন্দোলন করে মনে করেন আজকে তেমন বাংলাদেশের মানুষকে মনে করেন আজকে ধ্বংস করলো, আমাদের মধ্যে সাধারণ মানুষকে পথের ভিখারি বানাইলো। আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। এই জন্যই মনে করেন এই 14 মাসে যে মানুষের উপর অত্যাচার, জুলুম, স্বৈরাচারী আচরণ করবে নাকছে, এর মধ্যে মনে করেন আপনি আল্লাহর তরফ থেকে মনে করেন আপনি গজব পড়বেন এগোর বিরুদ্ধে। কারণ দেখলেন না, এই যে ভূমিকম্প হয়ে এলো, এটা কি এমনি হয়েছে? এটা আল্লাহর তরফ থেকে মনে করেন গজব পড়ে গেছে গা। তার কারণে এদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে গা। এখন মনে করেন আপনার এক স্লোগানই হলো, আমরা স্বাধীন করেছি মানুষের ভোগান্তি করার জন্য, আমরা স্বাধীন করেছি মানুষের অস্থিরতা করার জন্য, আমরা স্বাধীন করেছি মানুষকে, গরিব মানুষকে সর্বনাশ করার জন্য। আমরা এটাই দেখতাছি। তার